হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারাও যদি ইউটিউবে ভিডিও আপলোড করছেন, তো 10-20টার বেশি আপনাদের ভিডিওতে views আসছে না, তো ওই ভিডিওতে কিভাবে views আনবেন, তো আজকের এই ভিডিওতে ওটাই দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো ইউটিউবটা আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো ইউটিউবটা ওপেন করার পর এইখানে প্রোফাইল এই যে যেটা ইউ লেখা আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমার এখানে একটা শর্টস আপলোড হচ্ছে, তো তার জন্য এরকম দেখাচ্ছিল। তো এই ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, হালকা করে স্লাইড করতে হবে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর তো এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো নেট আমার স্লো আছে তার জন্য এরকম দেখাচ্ছে। তো এইখানে আসার পরে এইখানে যে সার্চ অপশানটা দেখছেন, এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি ধরে নেন আপনার চ্যানেলটা টেক চ্যানেল, তো এইখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে সার্চ করবেন। তো এইখানে চলো এখানে সার্চ করে নিচ্ছি ফেসবুক আইডি কীভাবে ডিলিট করে। তো ফেসবুক আইডি ক্যাশে ডিলিট করে। তো এইখানে ক্লিক করে দিয়েছি আমি ফেসবুক আইডি কীভাবে ডিলিট করে। তো এইখানে দেখতে পাচ্ছ অনেকেই চলে আসছে। তো এইখানে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে ভিডিওতে এইখানে বেশি views এসেছে, তো এইখানে দেখতেই পাচ্ছ এইখানে ফোর্থ মান্থে এসেছে 92,000। তো এইখানে দেখো তারপরে এসেছে 6 মান্থে 1.2 মিলিয়ন। তো এই ভিডিওতে আপনাদেরকে ক্লিক করতে হবে যেটা সবথেকে বেশি views আছে।
complicated करने की जगह और ज़्यादा आसान कर।
তো যেটা বেশি views আছে, তো views, তারপরে আপনাদেরকে যেটা করতে হবে শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পর এইখানে লিঙ্কটা কপি করে নিতে হবে। লিঙ্কটা কপি করে আবার শেয়ারে ক্লিক করতে হবে। তো এইখানে আপনাদেরকে আবার স্লাইড করতে হতে হবে, স্লাইড করতে হবে, মোর অপশানে টিপতে হবে। মোর অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এইখানে আপনাদেরকে একটা ছোট্ট অ্যাপ প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপটা, you tags pro যেটা লেখা আছে। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে ওই ভিডিওতে যত ট্যাগ লাগিয়েছে সব এখানে চলে আসবে। দেখতে পাচ্ছ কত ট্যাগ লাগিয়েছে। তো আপনারা চাইলেন এখান থেকে ওর ট্যাগকে কপিও করতে পারো। এই যে বক্সটা আছে, এই ছোট্ট বক্সটা, এইখানে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে ওইটা প্রথমে ওই স্কোপে ক্লিক করলে, আর এটা ক্লিক করলে আপনার এটা ট্যাগটা কপি হয়ে যাবে। তো চাইলে এরকমভাবে ওর ট্যাগগুলো এখানে কপি করতে পারো চাইলে।
তো তারপরে এখানে চলে যাবো ডিসক্রিপশান, ও কীভাবে ডিসক্রিপশান দিয়েছে তাই এত ভিডিওটা ভাইরাল হয়েছে। তো দেখতেই পাচ্ছ টাইটেল এটা দিয়েছে, তারপরে ডিসক্রিপশান এত লিখেছে কত, আপনারা কি করেন একটু লিখে ছেড়ে দেন। তো এইখানে আপনাদেরকে এরকমভাবে করে নিতে হবে। তো চাইলে এখানে আপনি এটা ক্লিক করে কপিও করতে পারেন, আপনি যেতে পারো আর কি এরকমভাবে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি, আমি আরও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দেখবেন যে কিভাবে সবথেকে বেশি। তো চলো এখানে আমি সার্চ করে নিচ্ছি আরও যে ইনস্টাগ্রাম আইডি কিভাবে ডিলিট করে। তো ইনস্টাগ্রাম আইডি ডিলিট কেসে করে, তো আমি এখানে সার্চ করে নিয়েছি। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ এইখানে সবথেকে বেশি ভিউজ যেগুলো আছে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো চলো এখানে, তো এইখানে দেখতেই পাচ্ছ এটা সবথেকে বেশি ভিউজ আছে, এইখানে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে 1 ইয়ারে 7.3 মিলিয়ন, তো এইখানে এত ভিউজ এসেছে। তো ইয়ার ভিডিওতে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে তো চলো আমরা দেখে নেব এইখানে কত কি কিওয়ার্ড লাগিয়েছে। তো আবার শেয়ারে ক্লিক করতে হবে, শেয়ারে ক্লিক করার পর এটা কপি লিঙ্ক করে নিতে হবে। তো আবার শেয়ারে ক্লিক করতে হবে, এইখানে আপনাকে ওই অ্যাপসটা খুঁজে নিতে হবে, এইখানে মোরে ক্লিক করে। তো এইখানে স্লাইড করতে হবে, এইখানে যেটা আছে you tag pro, তো এইখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এইখানে আমরা দেখতে পাবো কি ট্যাগ দিয়েছে না দিয়েছে কীরকমভাবে, তো তাই ভাইরাল হয়েছে, এত views এসেছে ভিডিওতে। তো এখানে লোডিং নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে এত ট্যাগ দিয়েছে তাই এত views এসেছে, কীরকম কী ট্যাগ দিয়েছে। চলে যাব ডিসক্রিপশান। তো দেখতে পাচ্ছ প্রথমে একটা টাইটেল এটা দিয়েছে, তারপর ডিসক্রিপশানে এত লিখেছে, তো লিঙ্কও দিয়েছে। তো এরকমভাবে আপনাদেরকে সাজাতে হবে। তো হ্যাশট্যাগ দিয়ে দিয়ে তো এরকমভাবে আপনারা চাইলে এখান থেকে কপিও করতে পারেন, চাইলে এখানে ডিসক্রিপশান কপিও করতে পারেন। তো এরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে, সব কিছু পরিষ্কারভাবে আছে ডিসক্রিপশান। কেউ কেউ করে কি, আমি ব্যাক চলে আসছি, কেউ কেউ করে যে ডিসক্রিপশানে তো কমা কমা দিয়ে চলে যায়, কমা দিলে চলবে না ডিসক্রিপশানে। তো ওইখানে ঠিক করে একদম দিতে হবে, আলতু ফালতু লিখলে একদম চলবে না। তো ওর সাথে যদি আপনি ওর ট্যাগের যদি কপি করেন তো সাজেস্ট করবে, ওর প্রথমে ভিডিও আসবে, তারপরে আপনার এই যে দেখুন ধরুন যে এর ভিডিও দেখছি, নিচে ওর নিচের ভিডিওতে সাজেস্ট করবে, নিচের ভিডিওতে আপনার ভিডিও চলে আসবে। তো সাজেস্ট করলে ভিউ অবশ্যই হবে।
এরকমভাবে আপনাদেরকে করতে হবে। প্রসেসটা দেখিয়ে দিলাম, এরকমভাবে ট্যাগ কপি করে আপনি করতে পারেন।
ভিডিওটা যখন প্রথমে আপনি আপলোড করেছিলেন, থাম্বনেল দিয়েছিলেন, তখন দেখছেন 2-3 দিন বাদে ওই ভিডিওতে আর ভিউজ আসছে না, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে ওই থাম্বনেলটাকে চেঞ্জ করে দিতে হবে, নতুন একটা সুন্দর করে থাম্বনেল বানিয়ে ওটাতে আবার সেট করে দিতে হবে। দ্বিতীয়ত, আপনার টাইটেল, যেটা ভিডিওর টাইটেল, ওটা ঠিকভাবে আপনাকে দিতে হবে, একদম পরিষ্কার করে ঠিকভাবে আপনাকে দিতে হবে। চতুর্থ যেটা আপনাকে করতে হবে, ট্যাগ ঠিকভাবে লাগাতে হবে ফ্রেন্ডস। তো আমি যেরকমভাবে দেখালাম আপনাদেরকে, সেরকমভাবে আপনাদেরকে ট্যাগ লাগিয়ে দিতে হবে। তো এইগুলো আপনাকে ঠিকভাবে করে নিতে হবে, আপনার ভিডিও অটোমেটিক ভাইরাল হবেই হবে। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।